এই হচ্ছে কুড়মুড়ে আলু ভাজা, রয়েছে বাঙালির অত্যন্ত পছন্দের পোস্ত। এই হচ্ছে বসার অ্যারেঞ্জমেন্ট। মাছটার সাইজটা শুধু দেখুন, পুরীর বিখ্যাত মিষ্টি দই। এখানে একদম সুন্দর চালের ভাত রয়েছে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুরীতে, বাজে এখন 11:45, আর চলে এসেছি লাঞ্চ করতে। এর আগে পুরীর বেশ কিছু রেস্টুরেন্টের ভিডিও আপনাদের কাছে এনেছি, আর আজকে সুদীপার রান্নাঘরে আমি যাচ্ছি খেতে। অনেক দিন ধরেই আমার ইচ্ছা পুরীর সুদীপার রান্নাঘরে খাবারের স্বাদ নেওয়ার। আবার কিছু কিছু ভিউয়ার্সও আমায় বলছেন যে দাদা একটুখানি সুদীপার রান্নাঘরের ভিডিও করুন, যে কারণে আমি আজকে চলে এসেছি সুদীপার রান্নাঘরেতে। এইদিকে হচ্ছে স্বর্গদ্বার, তারপরে এইখানে হচ্ছে এই দেখতে পাচ্ছেন এখানে স্বর্গদ্বার মহাশ্মশান, আর এখানে রয়েছে RL hotel, তার ঠিক নিচেই এইখানে রয়েছে Sudipar Rannaghor. এইদিকেও আবার রয়েছে গোল্ডেন রিট্রিট। মানে মোটমাট এই জায়গাটাতে, এই নিউ মেরিন ড্রাইভের এই রাস্তাটাতেই রয়েছে এইখানে Sudipar Rannaghor. আজকে আমি এখানেই লাঞ্চটা করব, চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে Sudipar Rannaghor, মহানগরের মহাভোজের আনন্দ এবার পুরীতে, স্বাদে গুণে ভরপুর আহার, এই যে Sudipar Rannaghor. এইবারে এই যাচ্ছি রেস্টুরেন্টে, ঢুকেই এই গ্রাউন্ড ফ্লোরেতেই রেস্টুরেন্ট রয়েছে। এখানে এই বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখানে এই চারজন চারজন করে রয়েছে, এখানে আবার আটজন বসার ব্যবস্থা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে, ওয়াশ বেসিন রয়েছে। এখানে ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি পেয়ে যাবেন। আর multi cuisine restaurant, Indian, Chinese সব রকমের কিন্তু আপনারা পাবেন এখানে। ব্রেকফাস্টে পুরি সবজি, রুটি সবজি, এইদিকে বাটার টোস্ট, আলু পরোটা, হাতে করা রুটি সব কিছুই রয়েছে এখানে ব্রেকফাস্টে। আর লাঞ্চেও কিন্তু এখানে সব রকম রয়েছে, ভেজ থালি, তারপরে এইদিকে নন ভেজ থালির মধ্যে চিকেন থালি, ফিশ থালি, কাতলা, রুই, আবার ফিশের মধ্যে কাতলা, রুই, পাবদা, পমফ্রেট সব রকম আলাদা আলাদা রয়েছে, সব রকমেরই রয়েছে। আপনাদের আমি একটু মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি কেমন কি প্রাইস রয়েছে। এখানে ভেজ থালি রয়েছে 165 টাকা, এগ থালি 185 টাকা, ফিশ থালি 235 টাকা, সেটাতে আপনারা কাতলা নিতে পারেন, রুই নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তাছাড়া এখানে পমফ্রেট, পার্সে সবই রয়েছে, সেগুলো ওই 310, 325 এরকম দাম রয়েছে। তো আমি নিয়ে নিয়েছি একটা ফিশ থালি, বলেছি কাতলা মাছ দিতে, রুই কাতলা দুটোরই কিন্তু একই দাম থালিতে 235 টাকা। এবার দেখি এরা থালিতে কেমন কি দেয়। তো এসে গেছে আমার থালি, এই যে ফিশ থালি নিয়েছি, কাতলা ফিশ থালি নিয়েছি, শুধু দেখাচ্ছি দেখুন কি নেই। এদিকে লেবু লঙ্কা তো দিয়েই দিয়েছে। এখানে দেখুন, এখানে একদম সুন্দর চালের ভাত রয়েছে, একদম লম্বা লম্বা চালের ভাত রয়েছে। এদিকে শুক্তো, এদিকে রয়েছে ডাল, সোনা মুগ ডাল, এদিকে ঝুরো আলু ভাজা রয়েছে, রয়েছে বাঙালির অত্যন্ত পছন্দের পোস্ত, এদিকে আমের চাটনি, মিষ্টি দই, আর রয়েছে বিশাল সাইজের একটা কাতলা মাছ। এই যে দেখুন মাছটার সাইজটা শুধু দেখুন, মানে আমি মাছটা হাতে নিয়ে দেখাবো যে কি বিশাল সাইজ। মানে 235 টাকা দাম নিচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে খাবার দাবার খুব ভালো হবে। ভাত তো নিয়েছি, ভাত প্রথমে এই শুক্তো দিয়ে খাবো। এই যে একেবারে করলা, বাড়িতে হ্যাঁ করলা খাওয়া হয় আমার রোজই, এখানে আর সেরকমভাবে হয় না এখানে বেড়াতে এলে। তাই এইবারে কিন্তু একেবারে শুক্তোতে ভর্তি ভর্তি করলা দিয়ে দিয়েছে। আমার বউ শুনলে খুব আনন্দ পাবে, অনেক করলা খেয়েছি। আমি ভালোবাসি, আমি তেতো খেতে খুব ভালোবাসি। তার সাথে বেগুন রয়েছে, এদিকে আলু দেখতে পাচ্ছি, ভালো, বেশ সুন্দর। ভাত তুলে দিলাম, আমি অত ভাত খেতে পারি না, যে কারণে ভাতটা তুলে দিলাম। শুক্তোটা খেয়ে বলছি অপূর্ব। এক কথায় বলবো, একটাই শব্দ, শুক্তোটা অপূর্ব খেতে, দারুণ, দুর্দান্ত। একটা কথা বলি, এখানে এলে যে আপনাদেরকে থালি নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আলাকার্টও নিতে পারেন। যেমন বললাম, এখানে ইন্ডিয়ান, চাইনিজ, বেঙ্গলি খাবার তো পেয়েই যাচ্ছেন। থালি ছাড়া যদি মনে হয় আপনারা সেপারেটলি কোনো ডাল নেবেন, তরকারি নেবেন, ভাজা নেবেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তা আমি ওইভাবে নিইনি, আমি থালিটাই নিয়েছি, থালিটা ট্রাই করার জন্য। অনেকেই তো থালি নেওয়া পছন্দ করেন, সেই কারণে থালিটাই আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব ভালো শুক্তো খাচ্ছি, দারুণ দারুণ। ভাতের চালটা এত ভালো, আর তার সাথে শুক্তো দিয়ে একেবারে জমে গেছে, দুর্দান্ত। আমি খেতে খেতে বলি, আপনারা এখানে তো মেনু কার্ড রয়েছে, মেনু কার্ড দেখে অর্ডার করতে পারেন। আবার এখানে কিউআর এখানে কোড রয়েছে, এই কিউআর স্ক্যান করেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দারুণ শুক্তো দিয়ে ভাত খেলাম, তারপর এই ডালটা নিলাম, একদম পুরো ঘন ঘন ডাল, কিন্তু একদম এই জলের মতো পাতলা না, আবার একদম যে ঘন সেটাও বলবো না, মোটামুটি ভালোই একদম। এবারে ডালটা দিয়ে ভাতটা মেখেছি, দারুণ দারুণ, অপূর্ব। মানে রান্না বান্না এখানে তার মানে বেশ ভালো, বেশ ভালো, দারুণ দারুণ। এটা হচ্ছে পোস্ত, পোস্তটাও কিন্তু এই পাতলা জলের মতো হয় না, সেরম না, একদম ঘন পোস্ত। মানে যারা এরকম বাজেটে খেতে চান, সস্তায় খেতে গেলে তো রয়েছে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আমি সেরকমও দেখিয়েছি। যারা একটু ভালো খেতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। সামান্য প্রাইসটা বেশি, অন্যান্য জায়গা ধরুন 170-80 টাকায় আপনারা কাতলা থালি পাবেন, এখানে যেমন একটু বেশি, কিন্তু এখানে আবার এই যে এই দই টই এক্সট্রা দিচ্ছে, এগুলো পাবেন না। আর মাছের সাইজটা তো আপনাদেরকে আমি দেখাবো খেতে খেতে, তারপর দেখাচ্ছি।
পোস্তটার মধ্যে সর্ষে পোস্ত আছে, মানে সর্ষেরও গন্ধ ছাড়ছে, একটু হালকা ঝাল ঝাল মতো, খুব ভালো, অপূর্ব। মানে রান্না বান্না একদম দুর্দান্ত। মানে আমি শুনেছিলাম যে Sudipar Rannaghor পুরীর এখানে ভালো খাবার দাবার পাওয়া যায় সুদীপার রান্নাঘরেতে। আর অনেকে যারা আমায় বলেছিলেন thank you recommend করার জন্য, বা আপনাদের এই যে কমেন্টে জানিয়েছিলেন যে সুদীপার রান্নাঘরে ভিডিওটা করুন, সত্যি না এলে মিস করতেন। দারুণ দারুণ খাচ্ছে। এই যে আলু ভাজাটা, আলু ভাজাটা এবার কুড়মুড় করছে, আওয়াজটা পাচ্ছেন? কুড়মুড় করছে আলু ভাজাটা, এত ভালো যে ওই নেতিয়ে গেছে এরকম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা কি দাঁড়ালো, ওইদিকে শুক্তো, ডাল, আলু ভাজা, পোস্ত, প্রত্যেকটাই অপূর্ব, দারুণ। আলু ভাজাটাও কিন্তু বলার ব্যাপার রয়েছে, আলু ভাজা বলার ব্যাপার নেই তা না, অনেক জায়গায় এরকম ঝোড়ো আলু ভাজা হয় কিন্তু পুরো ন্যাত নেতিয়ে যায়, মানে দিতে হবে বলে দিয়ে দেয়, এখানে কিন্তু তা নয়, যেমন দাম নিচ্ছে সেরকম একদম গুছিয়ে দিচ্ছে, দারুণ খাবার দিচ্ছে। আচ্ছা, এখানকার টাইমিংসটা বলে রাখি, এখানে কিন্তু সকাল 11টায় খুলে যাচ্ছে, মানে আপনারা লাঞ্চ করতে এলে 11টার সময় এসে লাঞ্চ করতে পারবেন। এবারে 11টা থেকে ওইদিকে বিকেল 5টা অবধি খোলা থাকছে, আবার একটু 2 ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। সন্ধ্যে 7টায় খোলে, ওইদিকে আবার ওই 10:30 11টা অবধি কিন্তু খোলা থাকে। মাছটা পাতে নিয়ে রীতিমতো আমার ভয় করছে যে এই মাছটাকে আমার খেতে হবে। আমার মতো ছেলে যে এত খেতে ভালোবাসি, আমি ভয় পাচ্ছি, এত বিশাল সাইজের একটা মাছ। এতক্ষণ পর্যন্ত কিন্তু বেশ ভালোই খাচ্ছিলাম। মাছের পাটটা এসে আমি একটু ভেঙে পড়লাম। মাছের সাইজ বড় হলো, মাছটা প্রথমত একটুখানি স্বাদ কম, খুব যে স্বাদ আছে তা নয়, সাইজ বড় হতে পারে কিন্তু স্বাদ পাচ্ছি না। মাছটা যে খাচ্ছি, মাছটা আরেকটু ফ্রেশ হলে ভালো হতো। একটু মনে হচ্ছে বরফের মাছ, যে কারণে টেস্টটা কম। আর সব থেকে যেটা প্রবলেম আছে, কড়া করে ভেজে ফেলেছে। এত কড়া করে ভাজলে মাছের রস পুরো শুকিয়ে যায়, মাছের আর কোনো টেস্টই থাকে না। যেমন আমাদের ওই সুন্দরবন ইলিশ উৎসবে আমি বলেছিলাম, এত মাছটা ভেজেছে যে কড়মড়ে হয়ে গেছে, মানে তাকে ছেঁড়া যাচ্ছে না। ঠিক সেই জিনিসটাই হচ্ছে এখানেও। ঠিক আছে, সব রকমেরই তো অভিজ্ঞতা নিতে হয়, নিয়ে দেখলাম। এরপরে বাকি রয়েছে চাটনি আর দই, সেটা খাবো। এটা হচ্ছে আমের চাটনি, একদম ঘন করে আমের চাটনি, দুর্দান্ত খেতে হয়েছে, অপূর্ব। এত ভালো টেস্ট করেছে আমের চাটনিটা, আমি আশাই করিনি। পুরো একদম বাড়ির মতো আমের, মানে আমের চাটনিটার স্বাদ হয়েছে। একটা কথা আপনাদের বলি, এই যে আমি ফিশ থালি নিয়েছি, আপনারা যদি ভেজ থালি নেন, ভেজ থালিতেও কিন্তু এই সব আইটেম পাবেন, মাছ ছেড়ে দিয়ে, মাছটা ছেড়ে দিয়ে যা যা আইটেম আমায় দিয়েছে সবই পাবেন। সেটার দাম পড়ছে 165 টাকা। আর মেনু কার্ড তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই খাবার যা দেবে ওয়ান টাইম, এরপরে কিন্তু আপনাদের যদি কিছু লাগে এক্সট্রা করে, সেগুলো কিন্তু আপনাদের আলাদা করে পে করতে হবে, মানে সেটা কিন্তু আর নেক্সট টাইম মানে চার্জেবল না, সেরম না, ওটা চার্জেবল, ঠিক আছে। দারুণ চাটনি খাচ্ছি, দারুণ।
তো এইবার এই পুরীর বিখ্যাত মিষ্টি দই, সেই দইটা খাবো। এই দইটা কিন্তু আপনারা যে ভেজ থালি যদি নেন সেখানেও থাকবে। আহা হা, দারুণ, অপূর্ব লাগে পুরীর মিষ্টি দইটা আমার। খাওয়া দাওয়া তো ওই দই দিয়ে শেষ হচ্ছে। এবার বাইরে বেরিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে বেরোলাম, লাঞ্চ শেষ হলো। আর এই যে দেখাচ্ছি আমার বিলটা কত হয়েছে, এই যে 235। এই ফিশ থালি, ফিশ রুই বা কাতলা যেটাই নেবেন বললাম, এই হচ্ছে বিল। খাওয়া দাওয়া কেমন ছিল যদি সেটা জিজ্ঞাসা করেন, বলবো প্রথম থেকে দারুণ ছিল। ভাতের চাল থেকে শুরু করে শুক্তো, ডাল, আলু ভাজা, পোস্ত দারুণ ছিল। কিন্তু ওই মাছে গিয়ে ওইখানটাতে গিয়ে আমি আটকে গেলাম। যেমন বললাম, মাছটা আরেকটু ফ্রেশ হলে ভালো হতো, আর অত কড়া করে না ভাজলে ভালো হতো, তাহলে একেবারে 10-এ 10 দিতাম, মানে কাটার কোনো জায়গা থাকতো না যদি মাছটা ভালো হতো। কিন্তু যেহেতু মাছটা আমার মনের মতো হলো না, তা সেই কারণে 10-এ ওই 7, 7.5 দেবো। কেননা যখন আমি ফিশ থালি নিচ্ছি সেক্ষেত্রে আমি তো মাছটা ভালো হবে সেটা তো আশা করবই, কিন্তু সেটাই যদি ঠিকঠাক না হয় তাহলে তো আমার কাছে একটুখানি প্রবলেম হয়ে যায়। যে রেস্টুরেন্ট ম্যানেজার আছে ওনাকে আমি বলেছি ব্যাপারটার দিকে নজর দিতে, যাতে নেক্সট টাইম এরকম না হয়। এত কড়া ভাজা হলে মানুষের ভালো লাগবে না। তা এই যা আমার বলার কর্তব্য আমি বলেছি। এবারে আপনারা এসে খেয়ে দেখতে পারেন, আলাকাটেও খাবার নিয়ে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, তো এখানেই শেষ করবো। এবারে কিন্তু রুমে গিয়ে একটু রেস্ট নেব, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের দিন। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন আর সুস্থ থাকবেন। আমি কি বলি, সুস্থ থাকাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। আপনারা সুস্থ থাকলে, আপনারা ভালো থাকলে আমারও ভালো লাগবে, ঠিক আছে? চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।